শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি উত্তর চব্বিশ পরগনা মিনাখা। আপনারা দেখেছেন আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন ডক্টর শাহজাহান মল্লিক। তানাকে আপনারা মুর্শিদাবাদে দেখেছেন, হুমায়ুন কবিরের যে মসজিদের ভিত্তি স্থাপন হচ্ছিল সেই সময় ইনি ঘোষণা করেছিলেন মঞ্চ থেকে যে এক কোটি টাকা দেবে। কিন্তু এই ঘোষণার পরে বেশ কিছু মানুষ প্রশ্ন তুলছেন যে সত্যি সত্যি কি তিনি এক কোটি টাকা দেবেন, না এত জনরোষ দেখে তিনি বলে ফেললেন। আমরা কিন্তু চলে এলাম গ্রাউন্ড লেভেলে যে ডক্টর শাহজাহান মল্লিক সাহেবের একদম বাড়িতে বা তানার প্রতিষ্ঠানে। আমরা এসে দেখতে পাচ্ছি যে তানার প্রতিষ্ঠান যথেষ্ট বড়, বিএড কলেজ রয়েছে, পাশে হসপিটাল তৈরি হচ্ছে তিনশো বেডের। মনে হচ্ছে তিনি কোনো সাধারণ ব্যক্তি নন। যারা কমেন্ট করছেন যে আদৌ কি তিনি দেবেন, তানারা নিশ্চিত থাকতে পারেন যে ওয়াদা যিনি করেছেন তিনি ওয়াদাটা পূরণ করবেন এবং তানার যথেষ্ট দেওয়ার সাধ্য রয়েছে। শাহজাহান সাহেব রয়েছেন, রয়েছেন অ্যাডভোকেট হাবিবুর সাহেব, যিনি এই বাবরি মসজিদ নিয়ে জনস্বার্থ মামলা হয়েছিল, তিনি কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে লড়াই করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন অ্যাডভোকেট সোমেন চ্যাটার্জি। এনাদের বক্তব্য শোনাবো আপনাদের।
মানুষের কথার দামই সব থেকে বড় দাম। মানুষ, প্রকৃত মানুষ যেটা প্রমিস করবে তার প্রমিসটাকে ঠিক রাখতে হয়। আমরা যেটা দেব আমাদের ট্রাস্টের পক্ষ থেকে, আমাদের এখানে যে ট্রাস্টের অ্যাসেট রয়েছে তার থেকে আমরা তাকে এক কোটি টাকা দান করব বলেছি, এটা তো নিশ্চয়ই তাকে দেওয়া হবে।
এক হাজার বা দু হাজার নয়, এক লাখ বা দু লাখ নয়, একদম এক কোটি টাকা দেওয়া হবে।
আমাদের এই ট্রাস্টের থেকে আমরা করেছি। আলতামাস কবির এখানে এসেছিলেন, জাস্টিস আলতামাস কবির, তার অবদান এখানে বিরাট বড় রয়েছে। আজিব আজিজ সাহেব প্লেব্যাক সিঙ্গার তিনি এসেছেন, সুশান্ত চ্যাটার্জি জাস্টিস, তাদের প্রত্যেকেরই অবদান এখানে রয়েছে, অনুদান রয়েছে। তো আমরা আজকে যেহেতু বাবরি মসজিদ হচ্ছে, তার আত্মার কামনার জন্য আমাদের ট্রাস্টের পক্ষ থেকে এক কোটি টাকার প্রমিস করা হয়েছে।
করে বর্তমান যে রাজ্য সরকার চলছে সেই রাজ্য সরকারের বিরুদ্ধে বিরুদ্ধে গিয়ে কিন্তু হুমায়ুন কবির সাহেব এই বাবরি মসজিদটা করছেন, তানাকে সাথ দিচ্ছেন বা এক কোটি টাকা সাহায্য করছেন। কোনো রকম সমস্যায়
দেখুন, মানুষের সফট কর্নার হচ্ছে তার ধর্মের কাছে। প্রত্যেক মানুষের, হিন্দু মুসলিম প্রত্যেকেরই একটা জায়গায় সফট কর্নার, সেটা হচ্ছে তার ধর্মের কাছে। অতএব আমার ধর্মের প্রতি আমার সফট কর্নার আছে। আমি এখানে পলিটিক্যালি কারোর কোনো কিছু ক্ষতি বা লাভ করার জন্য আসিনি। আমি আমার ধর্মের দিকে লক্ষ্য করে আমি সেটাকে করেছি। এতে কার কি বলার আছে, কার কি করার আছে, সেটা তাদের ব্যাপার। আমি আমার কাজ আমি করেছি।
বাবরি মসজিদের জন্য কেন টাকা দিচ্ছেন? উনি তো একটা কাজ।
আমি শুধু বাবরি মসজিদের জন্য নয়, আমি এখানে আমার ট্রাস্টের, আমাদের যে ট্রাস্ট আছে সুন্দরবন এডুকেশনাল ট্রাস্ট, সেই ট্রাস্টের এখানে তিনশো বেডের হসপিটাল আমরা তৈরি করেছি, ল কলেজ তৈরি করেছি, একটা বিএড কলেজ আছে, একটা স্কুল চলে, একটা নার্সিং ট্রেনিং কলেজ করার এখানে একটা আলতামাস কবির বলে গিয়েছিলেন যে এটা একটা এডুকেশনাল হাব। অতএব এই পরিপ্রেক্ষিতে কে কি বলবে সেটা নিয়ে আমি তো চলতে পারি না।
এক কোটি টাকা,
একটা কথা বলবো, কে কি বললো আমার দেখার দরকার নেই। আমি একটাই জিনিস বলবো, মানুষের ইজ্জত দেওয়ার মালিক উপরওয়ালা, তাকে বেইজ্জতি করার মালিক উপরওয়ালা, তাছাড়া অন্য কেউ নয়। অতএব আমি উপরওয়ালার উপরে ভরসা করেছি। আমি আমার যে বাবরি মসজিদের ব্যাপারে আজকের আপনাদের বলুন না, আজকের বাংলাদেশের মতো জায়গায় যেখানে মইনুল হক উদ্যোগ নিয়েছিলেন যখন বাবরি মসজিদ ভাঙে সেখানে করার জন্য, মামুনুল হক, সেখানে কিন্তু সেই আমলে তা সেটা তো মুসলিম কান্ট্রি, তারা সেখানে করতে পারেনি। আজকের আমাদের মহামান্য আদালত সুপ্রিম কোর্ট জায়গা দিয়েছেন, সুপ্রিম কোর্টের জায়গা আমাদের বাবরি মসজিদের জন্য দেওয়া হয়েছে। যেহেতু জায়গা সুপ্রিম কোর্ট থেকে বন্টন করা হয়েছে, এদের ভাগ করে দেওয়া হোক, সেখানে তা আমরা জায়গা পেয়েছি, সেখানকার মুসলিম ভাইরা করতে পারেনি। আজকের আমাদের হুমায়ুন কবির, বাপের বেটা বলতে হয় তাকে, যে সে আজকের এত বড় একটা এ মনে ঝুঁকি নিয়ে বাবরি মসজিদ করার জন্য গেছে। আমরা মুসলিম হয়ে চুপ করে থাকতে পারি না,
তাই সাহায্যের হাত বাড়িয়ে দিলেন।
তাই আমরা গিয়েছি। সাহায্যের হাত শুধু নয়, প্রয়োজন হলে এখানে যে হসপিটাল যেটা আমরা তৈরি করে রেখেছি, এখনই বলবো যে তুমি হসপিটাল করো ওখানে, আমরা হসপিটালটা আমরাও তাতে ইয়ে করব, তুমিও করো, মিলে মানুষের সেবার জন্য কাজ করো।
বলবেন হুমায়ুন কবির যে উদ্যোগটা নিয়েছে এই প্রসঙ্গে আপনি কি বলবেন ওকে?
এই এই উদ্যোগের কোনো মানে প্রশংসা কারণ করার মতো কোনো জায়গা নেই, প্রশংসাবিহীন জায়গা এটা। যেহেতু সে এত বড় একটা উদ্যোগ নিয়েছে এবং আজকের হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ যেখানে যাচ্ছে, প্রত্যেকের সেখানে চোখের মানে অশ্রু সেখানে যাচ্ছে, অশ্রু ঝরে যাচ্ছে প্রত্যেকের। অতএব এই জায়গায় যে কাজ করেছে সে তো অলরেডি জান্নাত কিনে ফেলেছে, আল্লাহ তার জন্য জান্নাত এ করে দিয়েছে। তাকে আমরা সাথে করে নিয়ে যাব কাবা শরীফ ঘোরানোর জন্য, গিয়ে সেখান থেকেও ঘুরিয়ে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের হাবিবুর ভাই আজকে আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন, আমাদের সোমেন ভাই দাঁড়িয়ে রয়েছেন। সোমেন ভাই, হাবিবুর ভাই এরা হাইকোর্টের লয়ার, সুপ্রিম কোর্টের লয়ার। এখনই আমার কথা হয়েছে, যে যে লোকের সাথে কথা হয়েছে সেও সুপ্রিম কোর্টের লয়ার সুরজ পাঠক, তার ঠিকই আছে, আমার দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু ভাই ভাই, আমরা একসাথে খাই, একসাথে বসে। আমি দিল্লি গেলে সে রান্না করে নিজে আমাকে খাওয়ায়, এইরকম আমাদের সম্পর্ক। আমরা এখানে জাতি ধর্ম নির্বিশেষে কোনো রকম এ নেই। তারা মন্দির করতে চাইছে, নিশ্চয়ই তারা করুক না, আমরাও তাতে সহযোগিতা করব। কিন্তু কেউ বলবে এই মসজিদটা এখানে করতে দেব না, মুসলিমরা তো চুরি পরে বসে নেই।
আর অর্থ দিয়ে সাহায্য করছেন হুমায়ুন কবিরের বাবরি মসজিদের, ঠিক আপনার অবদান কিন্তু কোনো অংশে কম নয়। বারবার মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে এবং বারবার আপনি সেই মামলায় জয়ী হয়ে হুমায়ুন কবিরকে সাহায্য করছেন, কি বলবেন?
দেখুন, এটা হুমায়ুন কবিরের যে উদ্যোগ, এই যে বাবরি মসজিদের প্রতিষ্ঠার ভিতর দিয়ে আমাদের ইতিপূর্বে আমাদের শাহজাহান সাহেব, যিনি অত্যন্ত একটা মানে বড় মনের ব্যক্তি, দানশীল ব্যক্তি, মানবদরদী ব্যক্তি, ইসলাম মানে ইসলামের একনিষ্ঠ একটা ধার্মিক ব্যক্তি। তো শাহজাহান সাহেব দেখলেন তো আপনারা, ওখানে মঞ্চে উনি এক কোটি টাকা, এক লাখ টাকা নয়, এক কোটি টাকা দেওয়ার ঘোষণা উনি করে দিয়েছেন। এটা একটা বিরাট ব্যাপার। তো এটা হুমায়ুন কবির সাহেবকে বিরাট একটা মানে সাহস বলুন বা তার যে এই যে উদ্যোগটা, এটাকে বাস্তবায়িত করবার জন্য হুমায়ুন সাহেবকে বিরাট বড় একটা সহযোগিতা করেছেন উনি।
এই যে আজকে আপনি এলেন এই জায়গায় উত্তর চব্বিশ পরগনার মিনাখায়, বেশ ওনার দেখলেন কলেজ আছে, বিএড কলেজ, তিনশো বেডের হসপিটালও তৈরি হচ্ছে।
ডক্টর শাহজাহান মল্লিক সাহেব, ইনি এনার এখানে এসে আমি তো মানে আশ্চর্য হয়ে যাচ্ছি, যা ইনফ্রাস্ট্রাকচার, হেলিপ্যাড আছে, হসপিটাল আছে, সেখানে ভিআইপি মানে তিনশো বেডের হসপিটালের পুরোপুরি স্ট্রাকচার রেডি। তারপরে বিএড কলেজ, ল কলেজ করবার জন্য ওনার ইনফ্রাস্ট্রাকচার পুরো রেডি। তারপরে নার্সিং কলেজ। এবং এই প্রতিষ্ঠানে ইতিপূর্বে আমরা তো সামান্য ব্যক্তি, নগণ্য ব্যক্তি, ইতিপূর্বে justice chief justice of India justice Altamas Kabir এখানে এসেছেন, ভিজিট করেছেন, উনি নিজের পার্সোনাল ডোনেট করে গেছেন। এবং জাস্টিস সুশান্ত চ্যাটার্জি, বহু বিজ্ঞ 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 লোক এনার এই সংস্থাতে এসেছেন। তো সেখানে আমি আসতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। আর শাহজাহান সাহেবের মতো ব্যক্তি, যে বড় মনের ব্যক্তি, উদার ব্যক্তি, এনার সঙ্গে মানে আমি কি বলবো আর কি, মানে আমি নিজেকে ভাগ্যবান বলে মনে করছি। আর হুমায়ুন কবির সাহেবকে উনি যেভাবে সহযোগিতা করছেন, সাহায্য করছেন, আমরা তো আইনজীবী, আমার সঙ্গে আমার বন্ধু সুপ্রিম কোর্টের আইনজীবী মিস্টার সোমেন চ্যাটার্জি সাহেবও আছেন। তো আমরা আইনি সাহায্য হুমায়ুন কবিরকে আইনের পরিধারার মধ্যে করছি, করেছি জন্য। অর্থাৎ বাবরি মসজিদের যে শিলান্যাস উনি করলেন, তারপরে মসজিদটা স্থাপন করবেন, এটা তো একটা ঘটনা যে ভারতবর্ষের বুকে এরকম সাহসী উদ্যোগ ইতিপূর্বে বাংলাদেশে কি একটা মৌলানা মামুনুল হক সাহেব উনি চেষ্টা করেছিলেন, মুসলিম অধ্যুষিত কান্ট্রি, পারেনি। সুপ্রিম কোর্ট পঁচিশ একর জায়গা দিয়েছে বাবরি মসজিদ নির্মাণ করবার জন্য অযোধ্যার পাশে, সেখানকার মানুষ পারেনি। আজকে মুর্শিদাবাদের বুকে পশ্চিমবঙ্গে শাসক দলের উনি বিধায়ক ছিলেন, সেই শাসক দলও ওনার বিরুদ্ধে এই কাজটা করতে দেয়নি। তো সেখানে তারকে মোকাবেলা করে তারপরে এখানে বিজেপি বিজেপি শাসিত আমাদের দেশ, আজকে তাকে মোকাবেলা করে উনি সাহসী পদক্ষেপ নিয়েছেন সেখানে। আর সর্বোপরি একটা কথা বলবো, আইনে তো কোনো বাধা নেই, কিন্তু আইনটা তো সব সময় এক্সিকিউট হয় না। আইনের শাসন তো আমরা সকলেই আইন মানা উচিত। তা সত্ত্বেও দেখুন হুমায়ুন কবিরকে বিভিন্ন হুমকির বিভিন্ন হুমকির সম্মুখীন হতে হচ্ছে, তার মাথা কেটে নিয়ে আসবো, কই সেই ব্যক্তির বিরুদ্ধে তো এখনো পর্যন্ত এফআইআর হলো না। তো এগুলো তো যাই হোক, এরকম একটা উদ্যোগের পাশে আমরা আছি, থাকবো। হুমায়ুন কবির মশাই যেটা করছেন, আর সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে হুমায়ুন সাহেবকেও বলবো, ওনারও বিরাট একটা দায়িত্ব বেড়ে গেল, ওনাকেই কাজটা করতে হবে। কিন্তু মানুষ আজকে শাহজাহান সাহেবের মতো ব্যক্তি হাত বাড়িয়ে দিচ্ছে, জনগণকে দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, দু হাজার টাকা, দশ হাজার টাকা করে মানুষ দিচ্ছে, কাতারে কাতারে মানুষ সেখানে যাচ্ছে, ইট দান করছে। তো ওনার অর্থনৈতিক কোনো মানে অসুবিধা হবে না। উনি যে উদ্যোগটা নিয়েছেন, উদ্যোগটাকে বাস্তবায়িত করতে হবে। মানুষ ওনার পাশে আছে, ওনার প্রতি দোয়া আছে। সেটাই হুমায়ুন কবির সাহেবকেও আমি বলবো, আমি বলেছি যে আপনি এই কাজটা যেটা করেছেন এটাকে সম্পূর্ণ করুন। আগামী দিনে আপনার নিশ্চয়ই মানে একটা মসজিদ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা জায়গা হচ্ছে মসজিদ, যে ঘর, সেটা আপনি বানাচ্ছেন, তার ইসলামিক পরিবার ধারাই বলুন বা আমাদের যে ধর্মীয় যে বিশ্বাস, সেখানে পরকালেও তার একটা বিরাট একটা রেওয়ার্ড আছে। তো যাই হোক, এটা আমরা থাকতে পেরে, ওনার পাশে দাঁড়াতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি।
ভালো উদ্যোগ, এগিয়ে যাক সবাই, সবাই আমরা আছি। শাহজাহানদা তো অলরেডি ওয়াদা করে দিয়েছে, সেটা ট্রাস্টের থেকে ওই ট্রাস্টে যাবে।
শাহজাহান সাহেবকে আপনি কতদিন ধরে চেনেন, কতদিন আসা যাওয়া?
কুড়ি বছর, কুড়ি বছর।
কিছু মানুষ বলছেন যে শাহজাহান সাহেব এই এক কোটি টাকা দেবে বলেছেন, সত্যি কি দেবে?
এই প্রতিষ্ঠানটা দেখে কি মনে হচ্ছে, মানে রাস্তার ধার মনে হচ্ছে? এটা তো এনারই তৈরি, এটা যখন করতে পেরেছে ওখানেও হবে। দেখুন, ধর্মীয় প্রতিষ্ঠান শান্তির জায়গা, শান্তি রাখতে হবে। শান্তির জায়গা উনি একটা উদ্যোগ নিয়েছেন, ভালো উদ্যোগ, চলুক।
কিছু কিছু মানুষ যার বিরোধিতা করছেন, আপনি যে কোর্টে প্র্যাকটিস করেন কলকাতা হাইকোর্টের জনস্বার্থ মামলা দু দুবার হয়ে গিয়েছে। কিছু
বিরোধিতার জায়গা তো থাকবেই, এটা পৃথিবীর সৃষ্টি, বিরোধিতা থাকবেই, সৃষ্টির সঙ্গে বিরোধিতা থাকবে।
আপনার
গেঞ্জি বিক্রির জায়গা নয়। শিয়ালদায় গেঞ্জি বিক্রি হয়, এক দলের লোক বসে থাকে, এ একটা গেঞ্জি কিনে নিল, ও একটা গেঞ্জি কিনে নিল, এটা গেঞ্জি বিক্রির জায়গা নয়। এ ওয়াদাটা খুব বড় ওয়াদা। এ ওয়াদা যে পালন না করবে তার শাস্তি সে পরকালে গিয়ে পেয়ে যাবে।
বলে দিলাম।
ওকে, অতএব এটা গেঞ্জি বিক্রির জায়গা নয়, এইটুকু ভাবতে হবে। কে কি বললো সেটা দেখার দরকার নেই।